আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আজকে মাহে রমাদানের দ্বিতীয় দিন এবং প্রথম জুমাবার। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে রমাদানের রহমতের দুটি দিন চলে গেল। রমজান মাস আসতেছে আসতেছে, শুনতে শুনতে চলে আসলো। এখন দেখতে দেখতে দুটো দিন আজকে চলে গেল। রমজান মাস এসেছে মানুষকে ভুল ভ্রান্তি, পাপ অপকর্ম থেকে হেফাজত করার জন্য। এই মাসে মানুষ নিজের যত পাপ অপকর্ম ভুলভ্রান্তি রয়েছে সেটা থেকে বিরত থাকে, এমনকি সেটা শুধরানোর জন্যই এই মাস। মানুষ খারাপ থেকে ভালো হওয়ার জন্যই রমজান মাস। তাই রমজান মাসে কেউ যদি ভালো হতে চায় তাকে ভালো হতে দিন। কেউ যদি ভালো হতেছে বা ভালো হয়ে গেছে দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে চলাফেরা করছে, আলহামদুলিল্লাহ বলুন। তাকে নিয়ে কেউ টিটকারা কিংবা মশকরা করবেন না, কারণ রমজান মাস হচ্ছে মানুষ পরিবর্তনের মাস। রমজান মাস এমন একটা জিনিস যেখানে রয়েছে প্রথম দশ দিনে রহমত, পরের দশ দিনে রয়েছে মাগফিরাত, তারপরের দশ দিনে রয়েছে নাজাত। এই রমজান মাস এসেছে মানুষের বরকতের জন্য, মাগফিরাতের জন্য এবং নাজাতের জন্য। এই এগারো মাসে যা করেছেন তার জন্য মহান আল্লাহ তাআলার দরবারে তওবা করুন। আল্লাহ তাআলা রমজানের উসিলা মাফ করে দিলেও দিতে পারে। সবাই সকল অকর্ম থেকে, অন্যায় কাজ থেকে, কুকর্ম থেকে বিরত থাকার জন্যই রমজান মাস। তো সবার কাছে অনুরোধ থাকবে, রমজানের পবিত্রতা রক্ষা করুন এবং রমজানের পবিত্রতা রক্ষা করে চলুন, নিজেকে শুধরে ফেলুন। পূর্বে যা করেছেন তার জন্য মহান আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চান এবং রমজানের তিরিশটি রোজা এবং তিরিশটি তারাবি পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করার জন্য চেষ্টা করুন এবং মহান আল্লাহ তাআলার দরবারে সাহায্য চান। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আর সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।